হ্যালো গাইস, তো ফের একদিন গ্যাপ দিয়ে আজকের ভিডিও করছি একটা। তো আমার এই মুরগিগুলো চলে গিয়েছে পরশু দিন, দেখা পাচ্ছ পুরো একদম পরিষ্কার হয়ে গেছে। এবং এই যে ফার্মে যে এই যে ছোট্ট খোপে যে মুরগিগুলো ছিল সেগুলো সব এখানে চলে এসেছে, দেখা পাচ্ছ এইসব শুয়ে আছে। এবারে এখানে ছোট একটা বাচ্চা আসবে, যদিও বাচ্চাটা নেবো এখন এক সপ্তাহ পরে, কারণ এটা পরিষ্কার করে রেখেছি। আর এরা এখন ওই এপারে আছে, দেখা পাচ্ছ। আর এই কোয়েল পাখিগুলো, এই যে কোয়েল পাখিটা ডাকাডাকি করছে কি জন্য জানেন? ওই যে ওপারে দেখা পাচ্ছ সেই দেখা পাচ্ছ আছে কোয়েল পাখি। ওই কোয়েল পাখিটা ওপারে যখন চলে গিয়েছে তখন এই কোয়েল পাখিটা ডাকাডাকি শুরু করেছে হচ্ছে, কিন্তু সাদা কোয়েল পাখি দুটো সব একসঙ্গে আছে। তো আমি এখন ওই কোয়েল পাখিটা ধরে এদেরকে এপারে দিয়ে দেবো, কোয়েল পাখিটাকে দিলেই ডাকাডাকি বন্ধ হয়ে যাবে। এই দেখা পাচ্ছ বন্ধুরা, ধরে নিয়েছি। তো আপাতত দেখা পাচ্ছ এই দিয়ে দিচ্ছি, তো আর ডাকবে না। এবার ওরা সবাই এর কাছে চলে আসবে, দেখা পাচ্ছ বন্ধুরা। ও দিয়ে দিচ্ছি, ওই এক কোণে গিয়েছে, এই ঝগড়া করছে। তো গাইস দেখা পাচ্ছ এই বাচ্চাগুলো এখন এক মাস বয়স, এক মাসে এরা প্রায় পাঁচশো করে ওজন হয়ে গেছে, দেখা পাচ্ছ সব প্রায় পাঁচশো করে। তো এখান থেকে এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এরা এবার বাড়া স্টার্ট হয়েছে, এরা এবার ওজন আসবে, ঝটঝট করে বেড়ে যাবে, দেখা পাচ্ছ বন্ধুরা। তো ছোট বাচ্চার বয়স যখন এক মাস হবে তখন আর এক সপ্তাহ পরে নেব, প্রায় এদের বয়স তখন দু মাস, মানে সত্তর দিন প্রায় হয়ে যাবে তখন। তো আশি দিন পরে এদের ছাড়া হয়েছে, তো এদেরও আশি দিন পরে আমি ছেড়ে দেবো। তো গাইস আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, শর্ট ভিডিওর মধ্যেই সেরে দিলাম। তো যারা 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 পুষবে চেন সিস্টেম পোষার চেষ্টা করবে। চেন সিস্টেম হলে একটা একটা মুরগির লট বেরোবে, একটা মুরগির লট ঢুকবে, তাহলে কি হবে, দশ দিন বারো দিন পর পর আপনাদের হাতে টাকা আসবে এবং লাভও বুঝতে পারবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।